আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি দারুণ মজার একটা রেসিপি, আর সেটি হলো ইলিশ মাছের পাতলা ঝোল। মজাদার এই রেসিপিটি কিন্তু খেতে ভীষণই মজা। ইলিশ মাছ তো আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি, তবে আজকে যে রেসিপিটি দেখাচ্ছি সেটি একবার ট্রাই করলে আপনারা হয়তো অনেক পছন্দ করবেন। চলুন তবে শুরু করা যাক। তার জন্য প্রথমে আমি এখানে 8 থেকে 9টি ইলিশ মাছের টুকরা নিয়ে নিলাম এবং এর মধ্যে হাফ চামচ পরিমাণ হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিলাম। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে এবং প্রথমে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এবারে আরেকটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 1 চামচ পরিমাণ করে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়াও 1 চামচের মতন। এবারে দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ। এবারে দিয়ে দিব বাটা মশলা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা প্রায় 2 টেবিল চামচের মতন, জিরা বাটা দিলাম 1 টেবিল চামচের মতন। আমি কিন্তু এখানে 2 থেকে 3টি কাঁচামরিচ মাঝ বরাবর কেটে দিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম 1 চামচের মতন লবণ। প্রথমে এই সবকটা মশলাকে খুব ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আমি বাকি 2টা মরিচকেও কিন্তু হাতের সাহায্যেই ফেলে নিয়েছিলাম। এবারে মশলাগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব সয়াবিন তেল। এখানে একটু আন্দাজ করেই সয়াবিন তেলটা দিতে হবে। এখানে প্রায় হাফ কাপের মতন সয়াবিন তেল আমি ব্যবহার করছি। আজকের এই মাছটা আমি পুরো হাতে মাখানো অবস্থায় রান্না করব। আর হাতে মাখা এই মজাদার ইলিশ মাছ কিন্তু খেতে ভারী মজা। আপনারা কি কখনো এইভাবে এই রেসিপিটি ট্রাই করেছেন? যদি করে না থাকেন অবশ্যই করবেন। এ পর্যায়ে কিন্তু আমি প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতন সরিষার তেল দিয়ে দিলাম। এবারে মাছগুলো যেগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকেও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে হাতের সাহায্যে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। সরিষার তেলটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
এই রান্নার একটা মূল ইনগ্রিডিয়েন্ট কিন্তু সরিষার তেল, তাই এটি একদমই স্কিপ করা যাবে না। সব কিছুকে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেওয়ার পর আমি চুলায় বসিয়ে নেব। আপনারা কি কখনো এভাবে হাতে মেখে রান্না করেছেন ইলিশ মাছ? যদি করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর না করে থাকলে তো আজকের রেসিপিটি দেখার পর অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এবারে দিয়ে দিচ্ছি পানি। পানিটা একটুখানি আন্দাজ করে দিতে হবে। এখানে প্রায় 3 কাপের মতন পানি ইউজ করছি। এবারে চুলায় বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন কত ভালোভাবে রান্না হচ্ছে আমাদের ইলিশ মাছ। এটা কিন্তু ঢেকে রান্না করতে হবে। কিছুক্ষণ সময় পার হলেই কিন্তু আপনারা দেখতে পারবেন অলমোস্ট আপনার রান্না হয়ে এসছে। এই রান্নাটা করতে খুব বেশি সময়ের একদমই প্রয়োজন হয় না। খুবই ইজি ওয়েতে তৈরি করা যায় মজাদার এই ইলিশ মাছটা। কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। খুবই সিম্পল একটা রেসিপি, আর এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। দেখতেই পারলেন কত সহজে তৈরি করে নিলাম। আজকে তবে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।